আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট মঙ্গলবার উনিশ তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সকল নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের মৌসুমি বায়ু ও বাংলাদেশের বঙ্গোপসাগরে তৈরি লঘুচাপ থেকে কিন্তু বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার উনিশ তারিখ। তো কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, সেই সকল খবর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আবহাওয়ার খবর পাওয়ার জন্য। আর কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো মঙ্গলবার উনিশ তারিখ সকাল বা ভোর পাঁচটা থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, সেই সাথে এদিক দিয়ে রয়েছে বরিশাল, একই সাথে সিলেট, এখান দিয়ে আবহাওয়াটা বেশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ সকাল থেকেই। সেই সাথে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরটা কিন্তু উত্তাল থাকবে, এদিক দিয়ে কিন্তু বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে উপকূলবর্তী অঞ্চলগুলো দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে সকাল বা ভোর পাঁচটার দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে উপকূলবর্তী অঞ্চল দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। খুলনা, সেই সাথে বরিশাল, একই সাথে চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী অঞ্চল দিয়ে কিছুটা হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে বঙ্গোপসাগরটা উত্তাল থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। সেই সাথে আমরা যদি আরেকটু সকাল আমরা যদি এগারোটার দিকের আবহাওয়াটা দেখি, তো এগারোটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগ, একই সাথে ঢাকা, সেই সাথে চট্টগ্রাম, এই বিভাগগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রথমে রয়েছে বাংলাদেশের ঢাকা বিভাগ। তো ঢাকা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এদিক দিয়ে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, সেই সাথে ঢাকা বিভাগের জেলাগুলো ফরিদপুর, সেই সাথে মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল সকল জেলার আবহাওয়াগুলোই কিন্তু বেশ মেঘলা থাকবে। সেই সাথে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। এদিক দিয়ে দেখা যাচ্ছে ফরিদপুরের এদিক দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে ফরিদপুর, রাজবাড়ী, সেই সাথে এদিক দিয়ে রয়েছে মাদারীপুর, একই সাথে ঢাকা বিভাগের এই যে ঢাকা, তারপরে এদিক দিয়ে রয়েছে মানিকগঞ্জ সহ ঢাকা বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু দুপুরে এগারোটার দিকে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। তো সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বজ্রসহ কিছু কিছু জায়গা দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো খুলনা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে, তো খুলনা, সেই সাথে ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট, এই সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের পাবনা, এখান দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো বরিশাল বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর, ভোলা, এখান দিয়েও কিন্তু এগারোটার দিকে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এসব বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে বরিশালের। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে চট্টগ্রাম। তো চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি, একই সাথে এদিক দিয়ে রয়েছে রাঙ্গামাটি, সেই সাথে বিলাইছড়ি পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে, সেই সাথে দেখা যাচ্ছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, থানচি। তো থানচির এদিক দিয়ে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আলীকদমের এদিক দিয়ে দেখা যাচ্ছে এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এগারোটার দিকে আলীকদমের এদিক দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের এদিক দিয়ে যে সকল জেলাগুলো রয়েছে চট্টগ্রাম, কুমিল্লা, সেই সাথে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের যে কয়টি জেলাগুলো রয়েছে এখান দিয়ে। সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে খাগড়াছড়ির এদিক দিয়ে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই থাকবে, তবে বাদবাকি জেলাগুলোর আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা থাকবে। এদিক দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি, আবার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে টেকনাফের এদিক দিয়েও দেখা যাচ্ছে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। সেই সাথে আমরা যদি একটু আবহাওয়াটা দেখি তো এগারোটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর, সেই সাথে ময়মনসিংহ, একই সাথে সিলেট, এখান দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা পরিমাণ মেঘলা আবহাওয়া বিরাজ করবে এদিক দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে আমরা যদি আরেকটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা যদি দুপুর একটার দিকের আবহাওয়াটা দেখি তো দুপুর একটার দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী, সেই সাথে দিক দিয়ে রয়েছে খুলনা, তো খুলনা বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের যশোর, সেই সাথে সাতক্ষীরা, এখান দিয়ে কিন্তু বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। একই সাথে খুলনা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়েও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে এদিকে রয়েছে ঢাকা বিভাগের জেলাগুলো, তো ঢাকা বিভাগের যত জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে একটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে ফরিদপুর, রাজবাড়ী, এখান থেকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। একই সাথে ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে। সেই সাথে রাজশাহী বিভাগে দেখা যাচ্ছে রাজশাহীর এদিক দিয়েও কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। তো রাজশাহী বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, পাবনা, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, এই সকল জেলাগুলোর আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা থাকবে। একই সাথে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে এই সকল জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ময়মনসিংহের আবহাওয়াটাও বেশ মেঘলা থাকবে দুপুর একটার দিকে। তো সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চট্টগ্রামের চট্টগ্রাম, সেই সাথে ফটিকছড়ি, একই সাথে রাঙ্গামাটি, বিলাইছড়ি, একই সাথে দিক দিয়ে রয়েছে খাগড়াছড়ি, সাজেক, এদিক দিয়ে কিন্তু পাহাড়ি অঞ্চলগুলো দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো রাঙ্গামাটির এদিক দিয়ে দেখা যাচ্ছে ভারী পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে বিলাইছড়ি এদিক দিয়ে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে থানচি সহ এদিক দিয়ে আলীকদম, এখান দিয়েও কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, এদিক দিয়ে আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের কুমিল্লার এখান দিয়েও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে ময়মনসিংহ, তারপরে রাজশাহী, এদিক দিয়ে আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে, হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে রংপুর বিভাগের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার রয়েছে, তবে রংপুরে এখানে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। রংপুর, সেই সাথে এদিক দিয়ে রয়েছে লালমনিরহাট, এদিক দিয়ে আবহাওয়াটা বেশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে আমরা যদি আরেকটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো সেই সাথে আমরা যদি একটু চারটার দিকের আবহাওয়াটা দেখি, তো চারটার দিকে বিকাল চারটার দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল, একই সাথে ঢাকা, ময়মনসিংহ, তারপরে এদিক দিয়ে রয়েছে রাজশাহী, রংপুর, তো এই সকল বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিক দিয়ে রয়েছে সিলেট, চট্টগ্রাম, সকল বিভাগের উপর দিয়ে কিন্তু বিকাল চারটা দিকে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে বিকাল থেকে।
তো এদিক দিয়ে তো এদিক দিয়ে রয়েছে সিলেট বিভাগ। তো সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার এই সকল জেলাগুলোর উপর দিয়েও কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে বিকাল চারটার দিকে। এদিক দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে ঢাকা বিভাগের ঢাকা, সেই সাথে এদিক দিয়ে ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, একই সাথে এদিক দিয়ে রয়েছে কিশোরগঞ্জ সহ ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে খুলনা বিভাগের এদিক দিয়েও কিন্তু বিকাল চারটার দিকে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। খুলনা, সাতক্ষীরা, যশোর, একই সাথে এদিক দিয়ে রয়েছে কুষ্টিয়া, সেই সাথে খুলনা বিভাগের জেলাগুলো দিয়ে, একই সাথে বরিশাল, তারপরে এদিক দিয়ে রয়েছে রাজশাহী, রংপুর, এখান দিয়েও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে বিকাল চারটার দিকে। তো সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, সেই সাথে দিক দিয়ে দেখা যাচ্ছে পাহাড়ি অঞ্চলগুলো রাঙ্গামাটির এদিক দিয়ে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা থাকবে বিকাল চারটার দিকে। তো সেই সাথে আমরা যদি আরেকটু রাতের দিকের আবহাওয়াটা দেখি, রাত বা সন্ধ্যার দিকে, তো রাতের দিকে যদি দেখি তো রাতে রাত আটটা বা নয়টার দিকে দেখা যাচ্ছে সিলেট বিভাগ সিলেট বিভাগের জেলাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের আবহাওয়াটাও কিন্তু বেশ মেঘলা থাকবে। একই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুর, সেই সাথে পঞ্চগড়, এদিক দিয়ে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়ের এদিক দিয়ে কিছু কিছু জায়গায় ভারী পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এই ছিল রাতের আবহাওয়া। তো পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।